বারো আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট এই সময়কালটি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এক বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায়। অনেকদিন ধরে চলতে থাকা হতাশা, বাধা, অর্থনৈতিক টানাপোড়েন, মানসিক ভার, পারিবারিক টানাপোড়েন এবং আত্মবিশ্বাসের অভাব যেন একে একে পর্দার আড়ালে চলে যাচ্ছে। এক নতুন আলো, এক নতুন সময় এবং জীবনের নতুন দিশা যেন ধীরে ধীরে চোখের সামনে স্পষ্ট হতে চলেছে। এই পরিবর্তনের মূল উৎস সূর্যের গতি। বারো আগস্টের পর সূর্য আপনার রাশির প্রথম ঘরে প্রবেশ করছে। এটি এমন এক গ্রহগত ঘটনা যা সরাসরি আপনার ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং সামাজিক অবস্থানের ওপর প্রভাব ফেলে। আপনি যদি নিজেকে গত কিছু মাস ধরে দুর্বল, অসহায় বা সিদ্ধান্তহীন বলে মনে করে থাকেন, তাহলে এখন থেকে সেই অনুভূতির পরিসমাপ্তি ঘটবে। এক শক্তিশালী অভ্যন্তরীণ প্রেরণা, একটি অদৃশ্য আত্মবিশ্বাস এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেওয়ার স্পৃহা আপনার মধ্যে জেগে উঠবে। এমনকি যেসব জায়গায় আপনি একসময় পিছিয়ে পড়েছিলেন, সেখানেও নতুন করে নিজের জায়গা তৈরি করতে পারবেন। আর্থিক দিক থেকে এই সময় অত্যন্ত শুভ। বিশেষত যারা ব্যবসার সঙ্গে যুক্ত বা যারা দীর্ঘদিন ধরে কোনো চাকরি বা পদোন্নতির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এটি আশীর্বাদের সময় হতে চলেছে। যারা পড়াশোনা করছেন, তাদের জন্য নতুন কোনো সুযোগ, স্কলারশিপ বা পরীক্ষায় সাফল্যের যোগ অত্যন্ত প্রবল হয়ে উঠছে। পুরনো কোনো পাওনা টাকা ফেরত আসা অথবা হঠাৎ করেই একটি নতুন আয় উৎস খুলে যাওয়া, এমন ঘটনাও এই সময়ের মধ্যেই ঘটতে পারে। এই সময়ের সবচেয়ে বড় আশীর্বাদ হচ্ছে বৃহস্পতির প্রভাব। দেবগুরু বৃহস্পতি মেষ রাশির জাতকদের জীবনে আশ্চর্য এক উন্নতির ধারা বইয়ে দিতে চলেছেন। এই সময় আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে যা হয়তো আপনি কল্পনাও করেননি, হয়তো এমন কিছু মানুষ ফিরে আসবে যাদের আপনি হারিয়ে ফেলেছিলেন। আবার এমনও হতে পারে আপনি হঠাৎ করেই এমন এক সুযোগ পেয়ে যাবেন যা আপনার বহুদিনের লালিত স্বপ্ন পূরণ করবে। এই সময়ের ভেতর আপনি তিনটি বড় সুখবর বা লাইফ চেঞ্জিং অভিজ্ঞতা লাভ করতে পারেন। এটি হতে পারে ব্যক্তিগত, পেশাগত বা পারিবারিক স্তরে। অনেকের জন্য এটি বিয়ের সিদ্ধান্ত, সন্তান সম্ভাবনা, বিদেশযাত্রার সুযোগ বা বহুদিনের কঠিন সমস্যার সহজ সমাধান হিসেবেও আসতে পারে। এই সমস্ত ইতিবাচক পরিবর্তনের মাঝেও একটি বিষয় আপনাকে সব সময় মনে রাখতে হবে। এই সময় আপনি যতটা উন্নতি করবেন, ততটাই আপনার জীবনে কিছু পরীক্ষা আসবে, বিশেষ করে আপনার আবেগের ওপর। কৃষ্ণ ভগবান বলেছিলেন, লোভ, ক্রোধ ও হিংসা এই তিনটি মানুষের পরম শত্রু। যার ওপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের পতন অনিবার্য। আপনি যদি এই সময়ের মধ্যে এই তিনটি আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে আপনি শুধু বাইরের উন্নতি নয়, নিজের ভিতরেও এক গভীর পরিবর্তন ঘটাতে পারবেন।
আত্মিক প্রশান্তি, মানসিক শান্তি এবং সম্পর্কের গভীরতা সবকিছুই ধীরে ধীরে আপনাকে ঘিরে ধরবে। এই সময় আপনি নিজের মধ্যে এমন এক আলো খুঁজে পাবেন যা আপনাকে প্রতিদিন নতুন করে জাগিয়ে তুলবে। আপনি বুঝতে পারবেন, যেসব কষ্ট আপনাকে এতদিন ধরে আটকে রেখেছিল তা এখন কেবল একটি পুরনো অধ্যায় মাত্র। আপনার জীবনের পরবর্তী পৃষ্ঠা জুড়ে থাকবে সাহস, সাফল্য ও সন্তুষ্টির নতুন গল্প। এই সময় আপনার জীবনে শুধু বাহ্যিক পরিবর্তন নয়, এক গভীর হৃদয়বৃত্ত পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। যারা প্রেমে আছেন তাদের জন্য এটি এমন এক অধ্যায় হতে যাচ্ছে যেখানে সম্পর্কের মাঝে দীর্ঘদিনের জমানো ভুল বোঝাবুঝি, তিক্ততা বা দূরত্ব হালকা হতে শুরু করবে। আপনি হঠাৎ করে উপলব্ধি করবেন, এই সম্পর্ক শুধু আবেগ দিয়ে নয়, বিশ্বাস ও সহানুভূতির ভিত্তিতেই টিকে থাকে। আপনাদের মধ্যকার যোগাযোগ আরও গভীর হবে। অনেকের জন্য এটি নতুন করে কথা বলার, কাছাকাছি আসার কিংবা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় হয়ে উঠবে। হতে পারে বিয়ে, একসাথে থাকা বা পরিবারের সঙ্গে পরিচয় করানো। যারা এখনও একা আছেন তাদের জন্য এই সময় এক নতুন আশার দ্বার খুলে দিতে পারে। হঠাৎ করেই আপনি এমন কারো সঙ্গে দেখা করতে পারেন যার সঙ্গে আপনার হৃদয়ের স্পন্দন একরকম হয়ে ওঠে। এমনও হতে পারে পুরনো কোনো পরিচিত কেউ আবার নতুন করে আপনার জীবনে আবির্ভূত হয় এবং আগের চেয়ে অনেক বেশি আন্তরিক ও বাস্তব মনোভাব নিয়ে সামনে আসে। এই সময় আপনাকে নিজেকে ভালোবাসতে হবে প্রথমে, কারণ আপনি নিজের ভিতরে যে আলো জ্বালাবেন সেই আলোতেই অন্যরা আকৃষ্ট হবে। পারিবারিক পরিবেশে এই সময় আশ্চর্য পরিবর্তনের সূচনা ঘটবে। যেসব পরিবারে অনেকদিন ধরে ঝামেলা, নীরবতা বা মনোমালিন্য চলছিল, সেখানে ধীরে ধীরে আলো ফিরবে। আপনি হয়তো দেখবেন মা বাবা, ভাই বোন, জীবনসঙ্গী বা সন্তান সবার সঙ্গে বোঝাপড়ার একটা সহজ ছন্দ তৈরি হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে ছোটখাটো আনন্দ, হাসি, একসাথে সময় কাটানো এবং পারস্পরিক সহানুভূতির পরিবেশ গড়ে উঠবে। অনেক পরিবারে এই সময় এমন কিছু ঘটনা ঘটবে যা পরিবারকে একত্রিত করে রাখবে। হতে পারে কারো জন্মদিন, নতুন কারো আগমন বা কোনো আনন্দদায়ক পারিবারিক অনুষ্ঠান। শরীর ও স্বাস্থ্য দিক থেকেও এই সময় আপনার জন্য গুরুত্ব বহন করে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো অসুস্থতা, ক্লান্তি, উদ্বেগ বা অজানা দুর্বলতায় ভুগে থাকেন, তাহলে এই সময় তার থেকে ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। সূর্যের প্রভাবে আপনার প্রাণশক্তি বাড়বে। বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠা, হালকা শরীরচর্চা, সঠিক খাবার গ্রহণ এবং মানসিক চাপ কমানোর চেষ্টায় আপনি শারীরিকভাবে অনেক ভালো বোধ করবেন। তবে কিছু মেষ রাশির জাতকের জন্য পেট, রক্তচাপ বা ত্বক সংক্রান্ত সমস্যা সাময়িকভাবে দেখা দিতে পারে। তাই এই সময় বেশি মশলা, ফাস্ট ফুড বা অতিরিক্ত রাগ থেকে দূরে থাকুন।
এই সময় জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আত্মনিয়ন্ত্রণ। আপনি যদি লোভে পড়ে ভুল সিদ্ধান্ত নেন, যদি রাগের মাথায় কথা বলেন, কিংবা অন্যের সাফল্যে ঈর্ষান্বিত হয়ে নিজের পথ হারিয়ে ফেলেন, তাহলে এই আশীর্বাদময় সময়ও ব্যর্থ হয়ে যেতে পারে। কৃষ্ণ ভগবান যেভাবে বলেছেন, লোভ মানুষকে অন্ধ করে দেয়, ক্রোধ সমস্ত বুদ্ধিকে গ্রাস করে নেয়, আর হিংসা মানুষকে তার নিজের কাছ থেকেই বিচ্ছিন্ন করে দেয়। এই সময় যদি আপনি নিজের আবেগকে শাসন করতে পারেন, তাহলে আপনি শুধু জাগতিক সাফল্য নয়, আত্মিক শান্তিও লাভ করবেন। বারো আগস্ট থেকে ছাব্বিশ আগস্ট এই সময়কালটি শুধু হৃদয়ের নয়, কর্মক্ষেত্র এবং ভবিষ্যৎ গঠনের দিক থেকেও মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক বিশেষ সুযোগের দরজা খুলে দিচ্ছে। আপনি যদি এমন একজন হন যিনি বহুদিন ধরে পেশাগত জীবনে স্থিরতা খুঁজে ফিরছেন, কিংবা নিজেকে প্রমাণ করতে গিয়ে একের পর এক বাধার মুখে পড়েছেন, তবে এই সময়টি আপনার জন্য অনেক কিছু বদলে দিতে পারে। এই সময় সূর্যের গতি এবং বৃহস্পতির অবস্থান এমন এক সংমিশ্রণ তৈরি করছে, যেখানে আপনার নেতৃত্বদানের ক্ষমতা, বিশ্লেষণ করার দৃষ্টিভঙ্গি এবং কঠিন পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা উজ্জ্বল হয়ে উঠবে। আপনি যদি কোনো দলে কাজ করেন, তাহলে সহকর্মীরা আপনার কথা শুনবে, আপনার আইডিয়া গুরুত্ব পাবে। যারা উচ্চপদে আছেন, তাদের কাছ থেকে আপনি ইতিবাচক সাড়া পেতে পারেন। আবার যারা নিজস্ব ব্যবসা করছেন বা শুরু করার পরিকল্পনায় আছেন, তাদের জন্য এই সময় অত্যন্ত উপযুক্ত। আপনি যে কোনো নতুন উদ্যোগ শুরু করতে পারেন, যেমন অনলাইন প্ল্যাটফর্ম, ক্রিয়েটিভ কাজ, ফ্রিল্যান্সিং বা এমনকি অংশীদারিত্বে ছোটখাটো উদ্যোগও লাভজনক হতে পারে। পড়াশোনা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এই সময়টিকে আপনি গোল্ডেন উইন্ডো বলেই ধরে নিতে পারেন। একদিকে যেমন আপনার মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, অন্যদিকে আপনি নিজের পড়ার রুটিনে শৃঙ্খলা আনতে সক্ষম হবেন। যারা দীর্ঘদিন ধরে উচ্চশিক্ষার জন্য আবেদন করছেন বা বিদেশে পড়ার চিন্তা করছেন, তাদের জন্য হঠাৎ করে একটি দরজা খুলে যেতে পারে। এমনও হতে পারে, আগে যেখানে প্রত্যাখ্যাত হয়েছেন, এখন সেখান থেকেই ইতিবাচক খবর আসবে। এই সময় ভাগ্যের চাকা এক রহস্যময় গতিতে ঘুরতে শুরু করবে। আপনি যদি খেয়াল করেন, তাহলে বুঝবেন, অনেক ছোট ছোট ঘটনা, যেগুলিকে আপনি আগে তেমন গুরুত্ব দিতেন না, এখন আপনার জীবনে বড় কোনো পরিণতির দিকে নিয়ে যাচ্ছে। এই সময়টা এমন, যেখানে একদিকে আপনি পেছনের ভুলগুলো থেকে শিক্ষা নিচ্ছেন, অন্যদিকে সামনে এগিয়ে যাওয়ার জন্য দরকারি সাহসও পাচ্ছেন। আপনাকে মনে রাখতে হবে, ভাগ্য কখনো হঠাৎ একদিনে বদলায় না, বরং তা ধীরে ধীরে আমাদের প্রস্তুতি, চিন্তাভাবনা ও আচরণের মধ্য দিয়ে নিজের পথ গড়ে নেয়। এখন সেই পথ চলার সময়। মাসের শেষ ভাগ, অর্থাৎ তেইশ থেকে ছাব্বিশ আগস্ট, এই সময় বিশেষভাবে স্পর্শকাতর হতে পারে। আপনি হঠাৎ করে আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন, কারো কথায় দুঃখ পেতে পারেন বা কোনো সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় পড়তে পারেন।
এমন সময় আপনাকে ঠান্ডা মাথায় স্থির হয়ে ভাবতে হবে। এই সময়টা যেন এক পরীক্ষার মতো, যা দেখবে আপনি আসলেই বদলেছেন কিনা। আপনি যদি রেগে গিয়ে কথা বলেন বা পুরনো পদ্ধতিতে কাজ করতে শুরু করেন, তবে কিছুটা ক্ষতি হতে পারে। আবার আপনি যদি শান্ত থেকে ধৈর্য রাখেন, তাহলে এই সময় থেকেই আপনার ভবিষ্যতের বড় টেক অফ শুরু হবে। জীবন বারবার সুযোগ দেয়, কিন্তু প্রতিবার তা একই চেহারায় আসে না। কখনো সে আসে এক বন্ধুর পরামর্শে, কখনো এক অচেনা ইমেইলে, আবার কখনো আসে এক ব্যর্থতার মধ্যেও। এখন সময় এসেছে সেই সুযোগগুলিকে চিনে নেওয়ার, গ্রহণ করার এবং প্রস্তুত থাকার। আপনি যদি প্রস্তুত থাকেন, তাহলে এই সময় এমন এক সাফল্য দিতে পারে যা শুধু আপনার নয়, আপনার চারপাশের মানুষদের জীবনকেও বদলে দিতে পারে। দেবগুরু বৃহস্পতি যেহেতু এই সময় আপনার জীবনে জাগতিক অগ্রগতির পাশাপাশি আধ্যাত্মিক উন্নতির দ্বার খুলে দিচ্ছেন, তাই আপনি হঠাৎ করে আকৃষ্ট হতে পারেন কোনো আধ্যাত্মিক বিষয়, ধ্যান, জপ বা ধর্মীয় আলোচনার দিকে। আপনাকে কেউ হয়তো বলবে, মন একটু স্থির করো, আর আপনি খেয়াল করবেন সত্যিই আপনার ভিতরের ব্যাকুলতা কমছে। আপনি যদি প্রতিদিন অন্তত কিছু সময় নির্জনে নিজের সঙ্গে কাটাতে পারেন, তাহলে আপনি অনুভব করবেন অনেক অস্থিরতা নিজে থেকেই হালকা হয়ে যাচ্ছে। এই সময়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ক্ষমা। হয়তো কেউ আপনাকে কষ্ট দিয়েছে, বিশ্বাস ভেঙেছে, ভুল বুঝেছে বা অন্যদের সামনে অপমান করেছে। হয়তো আপনিও কাউকে ছোট করেছেন, নিজের অবস্থান থেকে কথা বলেছেন বা কাউকে বুঝতে পারেননি। এই সময় আপনাকে শিখতে হবে ক্ষমা করতে, ক্ষমা চাইতেও। এই একটি গুণই আপনার জীবন থেকে বহু চেপে থাকা ভার সরিয়ে দেবে। মেষ রাশির জাতক জাতিকারা সহজাতভাবে নেতৃত্বপ্রবণ, কিন্তু এখন সময় এসেছে নিজের উপর নেতৃত্ব প্রয়োগ করার, নিজের আবেগ, ইচ্ছা, অহং ও প্রত্যাশার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার। আপনি যদি এই সময় অহংকে সরিয়ে রেখে নম্রতা অর্জন করতে পারেন, তাহলে আপনি এমন কিছু মানুষের সান্নিধ্য পাবেন যারা নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসবে ও সঙ্গ দেবে। আপনার চারপাশে হঠাৎ করে নতুন কিছু মানুষ আসতে পারে, কারো চোখে আপনি নিজেরই হারিয়ে যাওয়া প্রতিচ্ছবি দেখতে পারেন। আবার কারো চিন্তা, জীবনধারা বা উপলব্ধি আপনাকে নতুন এক দৃষ্টিভঙ্গি দেবে। এই সময় আপনি পুরনো কোনো বন্ধ দরজা খুলে দিতে পারেন, অথবা এমন কাউকে ক্ষমা করে দিতে পারেন যাকে আপনি ভাবতেন জীবনের সবচেয়ে বড় ভুল। এই সময়ের ভেতরে কৃষ্ণের একটি গভীর বাণী যেন প্রতি মুহূর্তে আপনাকে মনে করিয়ে দিতে থাকবে, যা ঘটেছে ভালোই ঘটেছে, যা ঘটছে সেটাও ভালো, এবং যা ঘটবে তাও ভালো হবে, যদি তুমি তা বোঝার ক্ষমতা অর্জন করো। এই উপলব্ধির মাধ্যমে আপনি আর কেবল একজন রাশিচিহ্নের জাতক জাতিকা থাকবেন না, আপনি পরিণত হবেন একজন সত্যিকারের উপলব্ধিশীল মানুষে, যিনি শুধু নিজের জন্য নয়, চারপাশের মানুষগুলোর জন্য এক আলোকবর্তিকা হয়ে উঠবেন।
এই সময় আপনি হঠাৎ করে উপলব্ধি করতে পারেন, আপনার চারপাশে যাদের আপনি বন্ধু বলে জানতেন, তাদের মধ্যে কিছু মুখ হয়তো মুখোশ পরে এসেছে। কেউ হয়তো হাসছে আপনার সামনে, অথচ ভেতরে ভেতরে আপনাকে ঠকিয়ে যাচ্ছে। আবার অন্যদিকে, যাকে আপনি সবসময় নিরাসক্ত, নীরব অথবা দূর মনে করতেন, সেই হয়তো নিঃশব্দে আপনার পাশে থেকেছে, আপনাকে রক্ষা করেছে, প্রার্থনা করেছে আপনার জন্য। এই সময় আপনাকে চোখে দেখার চেয়ে বেশি হৃদয়ে অনুভব করার শক্তি ব্যবহার করতে হবে। কে আপনার শুভাকাঙ্ক্ষী আর কে আপনার উন্নতির রাস্তায় কাঁটা, এই পার্থক্য স্পষ্ট হবে আপনার সামনে। তবে এই জ্ঞান আসবে কেবল তখনই যখন আপনি নিজের অভিমান, অহং এবং গর্বকে একটু নিচু করে ফেলতে পারবেন। যতদিন আপনি নিজেকে সবকিছুর কেন্দ্র মনে করবেন, ততদিন আপনি প্রকৃত সম্পর্কের গভীরতায় পৌঁছাতে পারবেন না। আপনি যদি নম্র হন, হৃদয়ের দরজা খুলে দেন, তাহলে এমন কিছু সম্পর্ক আপনার জীবনে ফিরে আসবে যাদের আপনি অনেকদিন আগেই হারিয়ে ফেলেছেন। কেউ হয়তো ফোন করবে বহুদিন পর, কেউ হয়তো হঠাৎ আপনার জীবনে এসে এমন কিছু বলবে যা শুনে আপনার চোখে জল চলে আসবে, হয়তো বিস্ময়ে, আবার হয়তো পরিতাপে। দেবগুরু বৃহস্পতি এই সময় আপনার জীবনে কেবল জ্ঞান বা সুযোগ নয়, এক প্রকার আধ্যাত্মিক আলো নিয়েও প্রবেশ করছেন। আপনি অনুভব করবেন প্রতিদিনের ছোট ছোট ঘটনাগুলো যেন কোনো বার্তা বহন করছে। হয়তো আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ করে চোখে পড়ল একটি লেখা, যেটি আপনার মনের প্রশ্নের সরাসরি উত্তর। হয়তো কোথাও গান বাজছে, সেই গানের একটি লাইন যেন আপনার আত্মায় কথা বলছে। এই সময় আপনি যদি নিজেকে একটু চুপ করিয়ে রাখতে পারেন, তাহলে বিশ্বজগৎ নিজেই আপনাকে অনেক কথা বলবে, কোনো শব্দ ছাড়াই। এই সময়ের অন্যতম শক্তিশালী উপদেশ হল ক্ষমা। আপনি যদি কাউকে এখনও ক্ষমা না করে থাকতে পারেন, যদি এখনও কোনো ক্ষত আপনাকে ভিতরে ভিতরে পুড়িয়ে দেয়, তাহলে এবার সময় এসেছে সেই বোঝা নামানোর। মনে রাখবেন, ক্ষমা কখনোই কাউকে ছাড় দেওয়া নয়, বরং নিজেকে মুক্ত করে দেওয়া। আপনার আত্মা যদি শান্তি চায়, তাহলে তাকে ক্ষোভের আগুন থেকে বেরিয়ে আসতে হবে। আপনি হয়তো ভাবছেন, অন্য কেউ বদলাবে, তখন আমি ভুল মেনে নেব, কিন্তু এই সময় আপনাকেই প্রথম এগিয়ে আসতে হবে। আপনি যদি ক্ষমা করতে পারেন, তাহলে ঠিক সেই জায়গা থেকেই আপনার জীবনে আশীর্বাদের স্রোত বইবে। এছাড়া এই সময় আপনি নিজের একান্ত কিছু প্রতিভা, সৃজনশীলতা বা শখের সঙ্গে পুনরায় যুক্ত হতে পারেন। যারা গান, লেখা, আঁকা বা যে কোনো শিল্পচর্চার সঙ্গে যুক্ত, তাদের মনের দরজা খুলে যাবে নতুন করে।